কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সর্বপ্রথমে বলবো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর আজ সকালবেলা সবাই মিলে আবার খুদের ভাত খাওয়ার আয়োজন করছি। তার একটাই কারণ, এর আগের দিন আমরা খুদের ভাত খেয়েছিলাম, সেদিন ওর বাপই ছিল না। ওনাকে বললাম আজ তুমি একটু লেটে বেরোবে, আমরা সবাই মিলে একসঙ্গে খুদের ভাত খাবো। সেই জন্য উনিও আজকে একটু লেটে বেরোবে। আর এদিকে আমার ভাতটা রান্না হয়ে গেছে। আজকে রসুন ছুলতে পারিনি, কিছুটা সিদ্ধ দিয়েছি, কিছুটা ভেজে নিচ্ছি। ভাতের মধ্যে দিয়েছি লঙ্কা সিদ্ধ, আলু সিদ্ধ। আজ একটা জিনিস নেই, সেটা হচ্ছে মাছ। সেদিন ছিল কুমড়ো পাতা বাটা, আজ হয়েছে লাউ পাতা বাটা। যাই হোক, আজকের দিনের শুরুয়াতটা এইভাবেই করলাম। সারা দিন কি করব না করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে সকালবেলা খুদের ভাত খেয়েছি, আর এখন যাচ্ছি ভাইয়ের বাড়ি। ভাই নিতে এসেছে, দাদা বৌদি ছেলে মেয়ে আজকে সবাই মিলে ভাইয়ের বাড়িতে যাচ্ছি। চলো বসো। শেরু তুইও কি যাবি? শেরু? হুম, আমি এই পাশে বসছি।
हम लोग फरीदाबाद पहुंच गए।
ভাই গাড়ি কিনেছে, আজ প্রথম বসলাম ভাইয়ের গাড়িতে।
नहीं
এক মাস হয়নি এখনো। আমি
হয়ে গেছে তিন তারিখে এক মাস হয়ে গেছে।
আমি গেট খুলছি,
গেট খোলা
গেট
পৌঁছে গেছি ভাইয়ের ঘরে আমরা। চলো।
চলে যাচ্ছি, করে দেবো।
হুম, চলো ওপরে চলো, যেদিকে চলো চলো।
কি তো মিষ্টিটা করা উঠে
এই দরজার পিছনে কি?
যেটা যেটা জেঠু করে নিচে নিয়ে যাও,
নিচে নিয়ে যাওয়া লাগবে না, বাইরে দাঁড়াচ্ছে। তুই বেডশিট চেঞ্জ কর।
ভালো করে দিচ্ছি।
কি কি রান্না করেছিস আমরা?
ডাল রান্না করছি, বেগুন ভাজি, মাংস রান্না করছি। তোমার বাইরে কালকে আমি করছি মাছ নিয়ে এসো, তো মাছের ঝোল করবো।
আজকের বাজারে গেছি রাত্র দশটার সময়, লেট হয়ে গেছি, সব বন্ধ হয়ে গেছে।
মিষ্টি ভাত ফেললি কেন? ডাল, বেগুন ভাজা আর মাংস। বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। লাইন দিয়ে বসছে সব ভাত খেতে। ভাইয়ের ঘরে খাবার দাবার খেয়ে আমরা মানে পাঁচজন একটু শপিংয়ে যাচ্ছি। বাচ্চারা সবাই ঘরে, আমার ভাই, ভাইয়ের বউ, দাদা বৌদি আর সঙ্গে আমি। ওরা সবাই জোড়া জোড়া, আমি শুধু একা বেজোড়।
हाँ वो आपको जाने को
একটা জায়গায় সেলে গিয়েছিলাম, সেখানে কিছু কিছু জিনিস দেখে চলে এলাম শপিং মলে।
परमानंद की साजिश चल रही है।
ও আমার বরের নাম বলে কেন? ওই লোকটা তোমার জিজার নাম বলে কেন চম্পা? ওই যে পরমানন্দ বললো। এখানে বাইরে সেল লেগেছে, মলের বাইরেও আজকে অনেক সেল লেগেছে। এটা মানে পনেরোই আগস্টের জন্য লেগেছে নাকি ভাই?
লাগে ফেরে দুই মাস তিন মাস পরে পরে লাগে।
তবে আজকে তো ছুটির দিন, আজকে কিন্তু প্রচন্ড ভিড়।
পরের দিন নিচে তো যাবো, নিচে গেলে আর উপরে যাওয়া যাবে না, না
চলো পহলে উপর চলতে হ্যাঁ না,
বাচ্চার কাছে যাবোই না, তুমি বাচ্চার কাছে দেখ পাই না, ওই দেখতেছো কেন বলো?
তাই না? তা চলো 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 চলো
মোটেও না, শোনো এদিকে আসলে তারপরে ওই লাগবে,
ভাই, ওরা কোথায়? দিকে চলো।
যাব না।
শপিং মলে বাবা দেখতে আসছি, ওই ঠিক, আমি কিছু কেনাকাটি করবো না, পয়সা যা খরচা করার ভাই ভাই ওরা করুক, আমি এসবের মধ্যে নেই। আমি শুধু দেখবো দামি দামি জিনিস যেগুলো, সেগুলো ভাইদের দেখাবো, এটা দেখ ওইটা দেখ, সব কিনে নে।
চল চল বাইরে
শপিং মলে শুধু দেখতেই আসা ভালো, কেনার জন্য নয়। আমি কিছু কিনতে আসিও নি বাবা। বাইরে প্রচণ্ড মেঘ করেছে, এখান থেকে বেরিয়ে গিয়ে আবার বাড়ি যেতে হবে। ছেলেদের রেখে এসেছি ভাইয়ের ঘরে, মানে বড় ছেলে তো আসেনি, ছোট ছেলেকে রেখে এসেছি আর ভাইজিকে। জিজ্ঞেস করো কত। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তবে এই শপিং মলটা কিন্তু ভীষণ বড়, ঠিক আছে। আর এই যে আমার দাদা ভাই দেখো আমার সঙ্গে কম্পিটিশনে ভিডিও বানাচ্ছে। ও রোজই বলে ওর ভিডিও নাকি ভালো হবে, কিন্তু ভিডিও করতে গিয়ে সব হিলিয়ে ডুলিয়ে এক করে দেয়, আর লাস্ট অব্দি আমার ভিডিওগুলোই ভালো হয়। সেজন্য আজকে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। হুম, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। Tata, bye bye, Radhe Radhe.